শীতকালের তাজা তাজা সবজির মধ্যে এই পুঁই মিটুলি বা পুঁই ফুল হলো অন্যতম। শীতকালে পুঁই শাকের থেকে পুঁই মিটুলিটাই একটু বেশি পরিমাণ হয়ে থাকে। আর এই পুঁই মিটুলির তরকারি খেতে গরম ভাতের সাথে যে কী মজা লাগে, যারা খেয়েছেন বা রান্না করেছেন তারা আশা করি বোঝেন। এই শীতকালে এই পুঁই মিটুলিটা একটু পরিমাণে বেশি হয়ে থাকে। আর এই পুঁই মিটুলি বা পুঁই ফুলের তরকারি খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই পুঁই মিটুলির সহজসাধ্য অল্প মশলায় একটা রান্না শেয়ার করব, যেটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই পুঁই মিটুলির রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তার জন্য এখানে প্রায় হাফ ঝুড়ি মতো আমার পুঁই মিটুলি লাগবে। পুঁই মিটুলির সাথে কয়েকটা সবজি লাগবে, যেখানে রয়েছে আলু, বেগুন আর রয়েছে এখানে সিম। এই পুঁই মিটুলিটা আমি বাজার থেকে কিনে এনেছি। এটা বাড়িতে কিন্তু অত হয় না, বাজারে কিন্তু এই সময় প্রচুর পরিহারে কিনতে পাবেন। আর এই কচি কচি পুঁই মিটুলি রান্না করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। পুঁই মিটুলিগুলো বাজার থেকে নিয়ে এসে হালকা করে একটু বেছে নেবেন, কেন হয়তো অনেক সময় পোকা টোকা থেকে যেতে পারে। আমি কিন্তু পুঁই মিটুলিগুলো আগে থেকেই বেছে রেখে দিয়েছিলাম রান্না করব বলে। তার সাথে বাকি যে সবজিগুলো লাগছে সেটা হলো দুটো ছোটো ছোটো আলু, আর নিয়েছি পাঁচ ছটা মতো শিম, আর একটা মিডিয়াম সাইজের বেগুনের অর্ধেকটা। আলু আর বেগুনটাকে কিন্তু এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে, একদম ছোট করে কাটলে কিন্তু পরে ভালো লাগবে না খেতে। তো এখন পুঁই মিটুলিটাকে প্রথমে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এভাবেই পুঁই ফুলগুলো ভালো করে প্রথমে খালি জলে ধুয়ে নিতে হবে। তার সাথে কিন্তু সবজিগুলো অবশ্যই ধুয়ে নেবেন, তবে সবজিগুলো কাটার আগে ধুয়ে নেবেন। তো এখন উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসালাম। প্রথমে কড়াইটাকে ভালো করে একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই পুঁই মিটুলি বা পুঁই ফুল কিন্তু সর্ষের তেলে রান্না করলেই খেতে ভালো লাগে। আপনারা এমনি সাদা তেলেও রান্না করতে পারেন, কিন্তু পুঁই শাকের মধ্যে বা পুঁই মিটুলির এই তরকারির মধ্যে সর্ষের তেলটাই কিন্তু বেশি মানায়। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে পাঁচ ফোড়নটা থেকে যখন হালকা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে হালকা করে ঢাকা দিয়ে দিয়ে আর সবজিগুলোকে একটু সাঁতলে নিতে হবে।
এখানে আমি আলু, বেগুন আর শিম ব্যবহার করেছি। চাইলে এখানে আপনারা অন্যান্য সবজি যেমন ওলকপি, রাঙা আলু এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখন ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু সাঁতলে নিচ্ছি। ততক্ষণে বন্ধুরা এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ সাদা সর্ষে। সর্ষের মধ্যে কিন্তু অবশ্যই অল্প একটু লবণ বা হলুদ দিয়ে বেটে নেবেন, তাহলে কিন্তু সর্ষেটা তেতো লাগবে না। তাই এখানে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে এখন সর্ষেটা শিলনোড়াতে বেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি মিক্সি থেকে থাকে সেক্ষেত্রে মিক্সিতেও আপনারা পেস্ট করে নিতে পারেন, তবে অল্প একটু মশলা তো, তাই মিক্সিতে পেস্ট করতে বন্ধুরা অসুবিধেই হয়। সেক্ষেত্রে যদি শিলনোড়া হয় তাহলে কিন্তু ভালোই হয়। আমার কাছে শিলনোড়া ছিল না, তাই আমি একটা নতুন শিলনোড়া কিনে এনেছি। আর যাই বলুন বন্ধুরা, মিক্সির থেকে শিলনোড়ায় পেস্ট করা, শিলনোড়ায় বাটা মশলার টেস্ট কিন্তু বা তরকারির টেস্ট কিন্তু আলাদাই হয়। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু অল্প অল্প জল দিয়ে সর্ষেটা বেটে নিচ্ছি।
কি করে এরা? আজকে স্কুল নেই তোমাদের?
মাঝে মাঝে এক দুবার ঢাকা খুলে সবজিগুলো একটু নেড়ে নেবেন, তাহলে কি বলুন তো সবজিগুলো আর নিচে লেগে যাবে না। না হলে নিচে লেগে গেলে কিন্তু খুব বাজে একটা পোড়া গন্ধ ছাড়বে, তখন কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে হালকা একটু সাঁতলে নেওয়ার পর ধুয়ে রাখা পুঁই ফুলগুলো দিয়ে দিলাম। পুঁই ফুলগুলো দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব।
আর বলো না, আজকের যা ওয়েদার, এত কুয়াশা, মানুষের মানুষের মুখকে মুখ দেখা যাচ্ছে না।
যে তীব্র ঠান্ডা পড়েছে, সারাদিন লেপের তলায় থাকতেই বোধহয় ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের নিত্য নৈমিত্তিক কাজগুলো তো আমাদের প্রত্যেক দিন করতেই হয়, তাই না? তো বন্ধুরা, এদিকে জেঠিমার সাথে কথা বলতে বলতে সর্ষেটাও ভালো করে বেটে নিলাম। এখন সর্ষেটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে এখন মশ শিল ধোয়া জলটা আমরা তুলে নিচ্ছি। এটা কিন্তু ফেলে দেবো না, এটাতে কিন্তু আমরা তরকারির মধ্যে দিয়ে দেবো এই জলটা।
তো এদিকে কথা বলতে বলতে আমাদের সবজিগুলোও কিন্তু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। এই অবস্থায় কিন্তু আমরা এখন অবধি দেখতে পাচ্ছেন কোনো রকম জল দিইনি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যদি সবজি রান্না করা যায় সেই তরকারির টেস্ট কিন্তু বন্ধুরা খুবই ভালো হয়। তাই এখন সবজিগুলো কিন্তু আধা সেদ্ধ হয়ে গেছে। এখন বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকমই লঙ্কাটা দেবেন। এখন বেটে রাখা সর্ষেটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এখানে কিন্তু আর কোনো মশলা লাগবে না, এই অল্প একটু সর্ষেতেই কিন্তু এই রান্নাটা পুরোটা হয়ে যাবে। এইভাবে সর্ষেটা ভালো করে সবজির সাথে মেশানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো জল, অর্থাৎ শিল ধোয়া যে জলটা আমরা তুলে রেখেছিলাম সেই এক বাটি জল, তার সাথে আরও হাফ বাটি। এরপর অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব লবণটা কিন্তু সবজি আন্দাজ অনুযায়ী দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা আমরা রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর হালকা একটু এরকম জুস জুস রাখবেন, যেহেতু এখানে আলু রয়েছে, তরকারিটা ঠান্ডা হওয়ার পরে দেখতে পাবেন একদম মাখো মাখো হয়ে যাবে। তো সবার শেষে নামানোর আগে তরকারির মধ্যে অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, আর চাইলে যারা মিষ্টি খেতে পছন্দ করেন হাফ চামচ মতো চিনিও দিতে পারেন। তো বন্ধুরা এইভাবে করে পুঁই শাকটা রান্না করে নিয়েছি। অল্প মশলায় এইভাবে পুঁই শাক একবার রান্না করে দেখুন, কথা দিচ্ছি গরম ভাতের সাথে দেখবেন সবাই চেটে পুটে খাবে। তবে অবশ্যই খাওয়ার আগে কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে সবাই প্রসাদ পাবেন। তো এইভাবে করেই বন্ধুরা আজকের পুঁই শাকটা রান্না করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে পুঁই শাক রান্না করেন। পুঁই শাক নয়, পুঁই ফুল। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আশা করব আপনারা আমার পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আমি আজকে খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। আজকের এই পুঁই শাকটা কিন্তু সত্যিই ভালো ছিল, অল্প মশলায় গরম ভাতের সাথে এই তীব্র ঠান্ডার মধ্যে জাস্ট অসাধারণই লাগে খেতে। তো বন্ধুরা আপনারা একদিন হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো প্রসাদের আইটেম নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ।